সময়ের সাথে সাথে আমাদের মন কিন্তু পরিবর্তন হয়। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, বেশ কয়েক বছর আগে আমার মুভি দেখতে বেশ ভালো লাগতো, এখন মুভি দেখতে ভালো লাগে। মাঝখানে কয়েক বছর মুভি দেখতে আমার একদমই ভালো লাগতো না। আর আমি কিন্তু সব মুভি দেখতে পছন্দ করি না, কিছু কিছু মুভি আছে আমার খুব ভালো লাগে দেখতে। এই যে দেখো না, চলে এসেছি কল্যাণীতে সিনেমা দেখতে। আর এই যে শুরু হয়ে গেছে, ঢুকেই দেখি। যাই হোক, একটু তাড়াহুড়া করেই আমাদের আসতে হয়েছে, কারণ মুভিটা বারোটা চল্লিশ থেকে ছিল আর আমরা একদম মানে কাটায় কাটায় এসেছি। তো এই মুভিটা কে কে দেখেছো? আমি কিন্তু একদম মানে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখলাম। আর এই মুভির আগেও দুটো পার্ট আছে, সেগুলো কিন্তু আমি বাড়িতে দেখে নিয়েছি। তারপরে দেখো হাফ টিফিন হলো, আমরা কিন্তু চিজ পপকর্ন খেয়েছিলাম, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আবারও শুরু হয়ে গেছে মুভি। তো এটা খালি চোখে না ভালো লাগছে না, এটা থ্রি ডি মুভি তো চশমা পরেই বেশ ভালো লাগে। তো কি আর বলবো মুভির বিষয়, যারা যারা দেখেছো তাদের তো আর বলার কিছু নেই, আর যারা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখতে পারো। আমার তো খুব ভালো লেগেছে। আর এটা একটা অন্যরকম মুভি, না দেখলে মানে বুঝতে পারবে না। আর আগের পার্টগুলো তো অবশ্যই দেখতে হবে, না হলে তো বোঝাই যাবে না। আমি অপেক্ষায় রইলাম, এটা তো তিন নম্বর পার্ট, চার নম্বর পার্টটা যখন বেরোবে তখন আমি অবশ্যই আবারও যাব। এবার দেখার বিষয় কত বছর পরে আবার বেরোয়। তো যাই হোক, তাড়াতাড়ি যেন বের হয় তাহলে দেখতে পারবো। আর হ্যাঁ, সিনেমা হলটা কিন্তু পুরো হাউসফুল ছিল, আমি অবাক হয়ে গেলাম। এর আগেও আমি সিনেমা দেখতে এসেছি, তখন কিন্তু হাউসফুল হয়নি, কিন্তু এই মুভিটা দেখতে আসাতে দেখছি পুরো সিনেমা হল ভর্তি লোক, একটা সিট ফাঁকা নেই। আমরা আবার অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, তো আমারই একটা বন্ধু অনলাইনে টিকিট কেটে দিয়েছিল, তো তাই আর কি দেখা হয়েছে। আমরা যদি সামনাসামনি গিয়ে টিকিট কেটে দেখতে যেতাম হয়তো দেখতে পারতাম না, কারণ দুদিন আগেই টিকিট কেটে নিতে হয়েছে। দেখতে পাচ্ছ সিনেমা শেষ, এখন হচ্ছে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর বাড়ি থেকে তো অনেক সকালে বেরোতে হয়েছে, মানে দু ঘন্টার পথ পাড়ি দিয়ে এসেছি। যাই হোক, এখন হচ্ছে বেরিয়ে যাব, বেরিয়ে কিছু খেতে হবে, অনেকটাই খিদে পেয়ে গেছে। তো দেখো কি খাবো কি খাবো ভাবলাম, চলো ফুচকাটাই খাই, কারণ আমাদের আবারও ট্রেন ধরতে হবে, সময়ও নেই অতটা যে একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে যে বসে খাবো সেই সময়টা নেই। এখানে দেখো দই ফুচকা নিয়ে নিলাম। দই ফুচকাটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, আর আমি তো অনেক ভালোবাসি দই ফুচকা খেতে। তো যাই হোক, কল্যাণীতে না অনেক ভালো ভালো ঘোরার জায়গা আছে। ভেবেছিলাম একটু ঘুরে ঘুরে ভিডিও করব, কিন্তু সেই সময়টা আর নেই, হ্যাঁ কি বলবো। তো এরপরে যখন আসবো তখন কল্যাণীতে ঘুরে ঘুরে ভিডিও করব, কারণ কল্যাণী আসলে আমার একটা মানসিক শান্তি লাগে। এখানে আমি তিন বছর এসেছি একটানা।
এখানে দেখো ঠান্ডার মধ্যে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি পেস্তার। পেস্তার আইসক্রিম আমি খুব ভালোবাসি খেতে, কিন্তু দুঃখের বিষয় আমুলের ছিল না, এটা হচ্ছে অরুণ কোম্পানির ছিল। তো যাই হোক, তারপরেও খুব ভালো লাগলো খেতে, খেয়ে নিলাম। আর এদিকে দেখো মোমো অর্ডার করেছিল, মোমো তো খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এখানকার মোমোটা আমার অতটা ভালো লাগেনি। তারপরেও আমি একটা মোমো খেয়েছি আর স্যুপ খেয়েছি, এই দিয়ে কাজ চালিয়ে দিলাম আজকে সারা দিনটা। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।